আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবুতর দেখাইতেছি। দেখেন সুন্দর একটা কবুতর, পায়ের মধ্যে মোজা আছে,
বল বল কবিতর, বল কবিতর, এটা বল কবিতর, বল কবিতর, কিং কবিতর, মেঘ পাই,
বল কবুতর। হুম, কোনটা কিং কোনটা? ওই যে এইটা, এই যে, এই যে, এটা কিং কবুতর দেখতেছেন আপনারা, অনেক বড় হয় এই কবুতরটা।
কিং হচ্ছে ওইটা, এই যে মেঘ পাই, এই যে এই যে খালি পারবিন
ওইটা ওই এই কবুতরটা মনে হয় ডিম দিচ্ছে আর কি, এই জন্য বাচ্চা দিচ্ছে, বসে রয়েছে।
বাচ্চা দিছে। হ্যাঁ, এইগুলা বাচ্চা দিছে, এই যে কিং, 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 কালো কিং।
এই এটার নাম কি? এই যে এই কবুতরটার নাম কি? এটা কিং, কালো কিং, এটা হলো লাল কিং।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা হচ্ছে লিখে আপনার ই পারবিন।
হ্যাঁ, পারবিন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পারবিন।
দেখেন এই কবুতরটা কত সুন্দর, পায়ের মধ্যে মোজা আছে, মোজা পরা আছে। আর এটা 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 কালাম মেঘ পাই।
এটা হচ্ছে ই মেঘ পাই, মেঘ পাই, এটাকে মেঘ পাই।
হ্যাঁ, খুব সুন্দর।
পৃথিবীতে যত বড় দামি কবুতর আছে এটা হচ্ছে সবচেয়ে থেকে সেরা কবুতর মেঘ পাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বল কবুতর।
এটা বল কবুতর।
এরা মানুষের মতো খারাপ হয়, যতই করবো তত ফুলবো খালি।
ওই যে দেখেন, এটা দুইটা বাচ্চা হয়েছে, কত সুন্দর দেখেন বাচ্চাগুলো, বাচ্চা অনেক বড় মাশাআল্লাহ।
নিচে ছেলে ই বোম্বাই,
তারপর নিচে বোম্বাই কবুতর, মাথার মধ্যে টুপ দেখেন আপনারা, বোম্বাই কবুতরটা মাথার মধ্যে টুপ আছে।
এটা ছেলে কালে ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মুরগি।
এটা হইলো ময়ূরপঙ্খী, তিতির বলা হয় এটাকে, ময়ূর
না না তিতির না, ময়ূরপঙ্খী, এটা ময়ূরের মতোই।
ময়ূরপঙ্খী।
হ্যাঁ, এটা ময়ূরের মতো।
এই যে দেখেন কত সুন্দর।
নিচে ছেলে গেলে সেরাজি, সিলভার, সিলভার সেরাজি।
নিচের এটা সিরাজি কবুতর, খুব সুন্দর, খুব সুন্দর সিরাজি কবুতর।
ওইটা ছেলে গেলে বিউটি, বিউটি, বিউটি।
এটা বিউটি, উপর একটা,
নিচেরটা ছেলে গেলে
উপর একটা বিউটি, নিচেরটা
না, নিচেরটাই বিউটি, উপরকারটা হচ্ছে ই, ওটা ই নতুন, নতুন, ওটা হচ্ছে নতুন।
গিরিবাজ নাকি? ও নতুন
আর এ নিচেরটা হচ্ছে লক্ষা, লক্ষা।
লক্ষা না? এগুলি তো তিতি, এগুলি তো হলো কোয়েল পাখি, এগুলি হলো কোয়েল পাখি।
ওটা হচ্ছে লেখালে কোয়েল পাখি। হ্যাঁ, ডিম দিতে নিয়ে গেলাম, এত ডিম দিছে। আর ওইটা হচ্ছে লেখালে রেসার, রেসার,
ওই যে দেখেন ওইখানে আরো আরো কবুতর আছে, সুন্দর রেসার, রেসার যেমন ডিম পারছে এই কবুতরটা, দেখতেছেন আপনারা, খুবই সুন্দর।
ওই পাশে ছেলে রেসার, রেসার, নিচেরটা, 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 হ্যাঁ হ্যাঁ, এই যে রেসার, এটা হচ্ছে রেসার। ওই যে আবার খেতে, হ্যাঁ বাচ্চাও দিছে।
রুবেল কবিরাজের বাড়িতে আসছি আমি। তো উনি পাখি এবং পাখি প্রেমিক মানুষ।
ওটা হচ্ছে মঞ্জুরি, মঞ্জুরি পাখি।
তো উনি দেখেন ওনার ঘরের ভিতরে, এটা একটা ওনার ঘর দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
এটা
এই ঘরের ভিতরে উনি এগুলো পালেন, খুবই সুন্দর।
ওই পাশে আছে পেঁচা, ওই যে বাচ্চাটা, ওই ওই যে ওই যে ইয়ের মধ্যে দেখা যায়, দেখে না?
ও পেঁচা আছে, ও পেঁচা পাখি আছে,
হ্যাঁ,
ওই যে এটার ভিতরে পেঁচা আছে, দেখতেছেন আপনারা। এই যে ছোট বাচ্চা, এটা পেঁচার বাচ্চা।
ছোট বাচ্চা খেলা আছে, টিয়া পাখি দিয়ে দেখাবনি কালকে।
হ্যাঁ, টিয়া পাখি আছে, অনেক ধরনের পাখি আছে।
এর আগে দেখছেন না টিয়া পাখি, ওইটা বাচ্চা দিছে, ছয়টা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আর এই পাশে এসে কি তা দেখেন।
তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আপনারা এই চ্যানেলের উপর চোখ রাখবেন।